রাজমান্ডির মধ্যে ইক্কত বর্ডার আছে।
ইক্কাত বর্ডার,
এগুলো একদম পিওর কটনের শাড়ি, কুন্দর কটন।
এগুলো পিওর কটনের, খুব ভালো।
এটার কত প্রাইস পাবো?
এটা খুব হালকা কোয়ালিটি, এই যে এটা বডি
আচ্ছা, বাহ, দারুণ দেখতে এই শাড়িটা, দারুণ দেখতে। দেখো কি সুন্দর টপটা, ফ্রক কাটের। এটার দাম কত আছে? অনেক অনেক বড় ঘেরের।
60 লেন্থ পর্যন্ত পাবে, 60।
নমস্কার বন্ধুরা, আমার Soulful Soma চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। চলে এসেছি দক্ষিণাপনের অ্যাপকো ফ্যাব্রিক্সে। দক্ষিণাপনের ফার্স্ট ফ্লোরে তোমরা এই শপটি পেয়ে যাবে। Shop number 23 and 30, Dakshinapan shopping complex. Phone number 03324237047। এখানে অন্ধ্রপ্রদেশেরই সমস্ত কটন শাড়ি পাওয়া যাবে, আর সিল্কের কালেকশনও আছে। তবে এখানকার কটনের কালেকশন আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। প্রাইস অবশ্যই বলে দেবো, তোমরা দেখতে থাকো। নমস্কার দিদি। আচ্ছা, আপনাদের এখানে মেনলি কীরকম কালেকশন দেখতে পাবো?
আমাদের হচ্ছে Andhra Pradesh state handloom weavers cooperative society, এগুলো আমাদের ওন প্রোডাকশান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা তো আদার স্টেটের কোনো জিনিস আমরা রাখতে পারবো না, আমাদের নিজস্ব উইভার্স আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কুন্দুর কটন, এগুলো হচ্ছে ইক্কাতে, ইক্কাত, এইগুলো রাজমান্ডির মধ্যে ইক্কাত বর্ডার আছে,
আচ্ছা, এইগুলো কি? এগুলো একদম আচ্ছা, রাজমান্ডির মধ্যে ইক্কত বর্ডার আছে।
ইক্কাত বর্ডার।
এগুলো একদম পিওর কটনের শাড়ি। এগুলোর প্রাইস কি আছে?
এইগুলো আছে 1052, 30% এখন ডিসকাউন্ট চলছে, 30% ডিসকাউন্ট দিয়ে 770 টাকা পড়বে।
1052, 30% ডিসকাউন্ট, 770 টাকা। ব্লাউজ পিস নেই, 12 হাত শাড়ি, এগুলোর ব্লাউজ পিস হবে না।
না, 12 হাত শাড়ি। আর এইগুলো এই কটন, এইগুলো পিওর কটনের, খুব ভালো।
কুন্দর কটন। এটার কত প্রাইস পাবো?
এইটা হচ্ছে 1180, 30% ডিসকাউন্ট দিয়ে 870 টাকা পড়বে।
এটা 870 টাকা করে এই ধরনের কটনের শাড়ি পেয়ে যাবে।
তো এইটার মধ্যে আপনার, এইটার মধ্যে স্ট্রাইপও আছে, এটার মধ্যে বুটিতেও আছে।
আচ্ছা, এর মধ্যে তোমরা যেরকম এরকম স্ট্রাইপ দেখলে, আর এরকম বুটিও আছে। এগুলোর প্রাইস তার মানে সব ডিসকাউন্ট দিয়ে পড়ছে 870 টাকা, ডিসকাউন্ট দিয়ে 870 টাকা।
কত? এই 870, হ্যাঁ 70 টাকা পড়ছে। আর এইগুলো হচ্ছে আপনার বিডিআর কটন।
বিডিআর কটন,
হ্যাঁ, এইগুলো আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে এটাও এরকম 880 এরকমই আছে,
880 করে পড়ছে। আচ্ছা, এগুলোর কিন্তু ব্লাউজ পিস হবে না, কিন্তু পিওর কটনের 12 হাত শাড়ি তোমরা পেয়ে যাবে।
কিন্তু 12 হাত শাড়ি। এইটাও রাজমান্ড্রি কটন। এইগুলো যেমন এই দেখুন, এটা আঁচল, এটা হচ্ছে স্ট্রাইপ, আর স্ট্রাইপ।
রাজমান্ডি কটন আছে। আচ্ছা আচ্ছা, এটা RS type পড়বে।
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 900-র মতো, 920 টাকা পড়বে।
আচ্ছা, 920 টাকা পড়বে, 30% ডিসকাউন্ট দিয়ে 920 টাকা পড়বে।
এখন 30 না, এখন 30 আছে, 45 আছে, 50ও আছে,
আপনাদের এই ডিসকাউন্টটা কতদিন চলবে? আচ্ছা 30, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন 30 চলছে। বাহ, খুব সুন্দর।
30, 45, 50।
আচ্ছা, এগুলো তোমরা এরকম 700 800 এরকম দামের এই ধরনের শাড়ি পেয়ে যাবে। আচ্ছা,
এইগুলো হচ্ছে কুন্দুর কটন। দেখুন এইগুলো কোয়ালিটি খুব ভালো হবে।
কুন্দুর কটন দেখো। আচ্ছা
ওইটা 1924 আছে, এটা 30% ডিসকাউন্ট দিয়ে 1400 টাকার মতন পড়বে।
আচ্ছা, 1400 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে, একদম pure cotton, pure cotton, thread work করা রয়েছে পাড়ের কাছে, খুব সুন্দর।
cotton আর thread work, বডিতে বুটি। দাঁড়াও ওখানে রাখো,
আচ্ছা, বডিতে এরকম বুটি আছে, বাহ খুব সুন্দর।
এই টাইপের আছে। তারপরে এরকম রাজমান্ড্রি ফ্যান্সি আছে। রাজমান্ড্রি বলে একটা ভিলেজ আছে, ওখানে এইগুলো পেয়ে যাবে,
রাজমান্ড্রি, অন্ধ্রের রাজমান্ড্রি ভিলেজ আছে, সেখানে ওনারা এইগুলো কি হ্যান্ড স্টিচিং?
এইগুলো পেয়ে যাবে। হ্যাঁ, পুরো হ্যান্ড উইভিং,
ও হ্যান্ড, দেখো উইভিং করা, হ্যান্ড উইভিং, এখানে সুতোর স্টিচ করা রয়েছে।
হ্যান্ডলুম এটা
এইগুলোর ব্লাউজ পিস হবে না।
না।
এগুলোর প্রাইস কি হবে ডিসকাউন্ট দেওয়ার পর?
এইটাও দেখ, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 1300 সামথিং।
1300 সামথিংয়ে তোমরা এই ধরনের শাড়ি পেয়ে যাবে।
আর এটা হচ্ছে রাজমান্ড্রি কটন আছে, এটা ওয়ান সাইড বর্ডার হবে।
আচ্ছা, রাজমান্ডি কটন আছে, ওয়ান সাইড বর্ডার। দেখো এই বর্ডারটা ওয়ান সাইডে পড়বে, এই সাইডে কিন্তু পড়বে না।
এটা 1222 টাকা আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে 960 মতন আছে।
আচ্ছা, ডিসকাউন্ট বাদ দিয়ে 960 পড়বে এই ধরনের শাড়ি। বা এই কালারটা খুব সুন্দর।
মানে 1000 টাকার মধ্যে আপনি বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন জিনিস পাবেন।
হ্যাঁ,
আর এটাও হচ্ছে রাজমান্ড্রি ফ্যান্সি আছে,
আচ্ছা, রাজমান্ডি ফ্যান্সি শাড়ি দেখো। আচ্ছা, এটা কটন কি?
কটন, কটন, এই সবগুলো কটন আপনার।
আচ্ছা দেখো,
আর এই জরিগুলো না আপনি ক্রাস্ট হয় না, টেস্টেড জরি যেহেতু,
আচ্ছা এই জরিগুলো খারাপ হবে না,
না ক্রাস্ট হবে না, হোম ওয়াশ করুন কোনো অসুবিধা হবে না।
কোনো মানে কুচকে যাবে না বা কিছু ছিঁড়ে যাবে না।
না, আমাদের শাড়িগুলো হোম ওয়াশ করে একটু ভালো ফোল্ড করে বেডের নিচে রাখলে ইস্ত্রি হয়ে যাবে, আলাদা করে ইস্ত্রি করতে হবে।
হ্যাঁ, বাহ, আলাদা করে ইস্ত্রি করতে হবে না। কি সুন্দর পিওর। এর দাম কি আছে?
পিওর কটন এইগুলো আছে 1551, 30% ডিসকাউন্ট দিয়ে 1140 টাকা পড়বে।
হ্যাঁ, 1140 করে পড়বে। বাহ।
আর এটা হচ্ছে ভেঙ্কটগিরি কটন আছে,
আচ্ছা, ভেঙ্কটগিরি কটন দেখো, এগুলো কি RS type?
এইগুলো হচ্ছে আপনার আর স্ট্রাইপ, এইগুলো 45% দিয়ে উইথ ব্লাউজ পিস আছে,
আচ্ছা আচ্ছা, 45% দিয়ে উইথ ব্লাউজ পিস
877 টাকা পড়বে এটা, না সরি 677।
877 টাকা পড়বে। এটা একটু, ও 677 পড়বে। বাহ, এগুলো আরে পড়বে।
এইগুলো আরে এইরকম আসবে, এইরকম বর্ডার হবে, মানে নানান রকমের এইটার মধ্যে আপনি কাউকে গিফট ফিফট দেওয়ার পক্ষে এগুলো খুবই ভালো হবে উইথ ব্লাউজ পিসের সঙ্গে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 800 কত?
677 টাকা।
677 টাকা প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এগুলো 45%।
45% ডিসকাউন্ট। এই শাড়িটা একবার খুলবেন তো, এইটা। আচ্ছা, বাহ, খুব সুন্দর। এই শাড়িটার নাম কি আছে?
এটা ভেঙ্কটগিরি আছে।
ভেঙ্কটগিরি। এগুলোর প্রাইস কি আছে?
এইগুলো ওইটা 677 টাকা। এটা 45, 1172 আছে।
677 টাকা। হ্যাঁ,
45% ডিসকাউন্ট দিয়ে আপনার 677 পড়বে।
677 পড়বে। আচ্ছা,
তারপরে এইগুলোও আছে, রাজমান্ড্রি আছে।
রাজমান্ডি,
এইগুলো লম্বা স্ট্রাইপ আছে।
লম্বা স্ট্রাইপ, বাহ বাহ, এটা খুব সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে শাড়িটা।
আর এটা এটা শাড়ি আর এটা আঁচল।
এটার কি ব্লাউজ পিস হবে?
না, ব্লাউজ পিস হবে না।
হ্যাঁ,
এগুলো 1600 আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে ওই 1250 টঞ্চাশ পড়বে।
1600 আছে, 1250 করে এই শাড়িগুলো পড়বে। দেখো কি সুন্দর দেখতে শাড়িগুলো। এটা 1250 করে এই ধরনের স্ট্রাইপ দেওয়া শাড়িগুলো। যেরকম কালার দেখছো অ্যাজ it is এরকম কালার আসবে।
অনেক কালারগুলো আছে, নানান রকম ভ্যারাইটি কালার আছে।
এরই ভ্যারাইটি আছে এখানে, দেখো ভ্যারাইটি আছে।
এই একটা গ্রে কালার আছে, এটা খুব সুন্দর কালার
হ্যাঁ, বাহ, খুব সুন্দর এগুলোর। আচ্ছা, এখান থেকে আরেকটা, এই হ্যাঁ হ্যাঁ দেখান তো।
এটা
বাহ, এটাও খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর দেখতে। প্রচুর ভ্যারাইটি আছে।
আছে। তারপরে এইটা একটা আছে বেরিয়ার শাড়ি। এইগুলো আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে 900 মধ্যে আসে।
900-র মধ্যে এই ধরনের শাড়ি পড়বে।
এই যে পুরো বডিটা এরকম লম্বা এর, আর আঁচলটা হচ্ছে এটা
পুরো বডিটা এরকম পড়বে, আঁচলটা পড়বে এরকম। বাহ, খুব সুন্দর।
900-র মধ্যে আসবে। এটার মধ্যে নানান কালার 900-র মধ্যে পড়ে।
এটার কত দাম বললেন? 900-র মধ্যে পড়বে। আচ্ছা,
আর এইগুলো হচ্ছে ভেঙ্কটগিরির মধ্যে এখন চেক্স অনেক ভালো চলছে, খুব বেশি চলছে চেক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে 2145,
আচ্ছা, 2145 প্রাইস আছে, 1500 মতন পড়বে।
ডিসকাউন্ট বাদ দিয়ে ওই 1500 মতন পড়বে। এই এটা পুরো না, ব্লাউজ পিস,
এটার ব্লাউজ পিস হবে? 1500 মতন পড়বে এগুলো।
ব্লাউজ পিস অনলি 677-এ আছে। ওই 1100। এই ভেঙ্কটগিরিগুলো দেখলাম না, এইগুলোতে আপনার ব্লাউজ পিস পড়বে।
677-এ আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো একবার দেখাবেন তো।
আচ্ছা,
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা এখন 50% আছে, একটু মানে ফোল্ডের এটা ওটার মধ্যে ফ্রেশ টাকা হচ্ছে।
হুম,
এইগুলো দেখুন, 1900 টাকা শাড়ি,
আচ্ছা, 1900 দাম,
চিরা লাগাতে হবে এটা।
চিরালা গাদোয়াল। আচ্ছা,
1900 টাকা। ওটা 45% দিয়ে আপনার ওই 1200-র মতন পড়বে।
1200 মতন পড়বে। আচ্ছা, এগুলো উইদাউট ব্লাউজ পিস?
না, এটা উইথ ব্লাউজ,
ব্লাউজ পিস আছে। আচ্ছা, এগুলোর ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস দেওয়া আছে।
আর এইরকম চেকস একটু দেখে নিই, গামছা চেক।
তারপরে এইগুলো গামছা চেক বলে, এইগুলো 45% আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনার এটা হচ্ছে আঁচল, আর অল ওভার বডি এরকম আসবে।
আচ্ছা, এগুলোর কিরম দাম আছে?
এইগুলো আপনার 45% দিয়ে 1312 টাকা আছে, 45% দিয়ে আপনার 750-এর মধ্যে আছে।
750-এর মধ্যে এরকম তোমরা গামছা চেক পেয়ে যাবে। এগুলো পিওর কটন, খুব সফট মেটেরিয়াল।
এটার মধ্যে হ্যাঁ পুরো নানান কালার আছে, দেখুন এইসব
দেখো, এগুলো তোমরা পেয়ে যাবে
760 টাকা পড়বে।
760 টাকা করে পেয়ে যাবে। এই কালারটা যেমন খুব সুন্দর, হ্যাঁ, এই কালারটা, 750 টাকা করে, 750 করে এই ধরনের গামছা চেকগুলো পেয়ে যাবে।
লাইট কালারে এইগুলো এখন খুবই চলছে।
খুব চলছে এগুলো। এগুলোর ব্লাউজ পিস হয়?
না, ব্লাউজ পিস 12 হাত।
হবে। আচ্ছা, আর এই ধরনের শাড়ি একটু দেখবো।
এইগুলো হচ্ছে ইক্কাত, এটা হচ্ছে 90% সিল্ক।
হ্যাঁ, আচ্ছা, এগুলো মোটা নয় তো?
না না, পাতলা। আপনি এটা হোম ওয়াশ করুন, করে একটু ওয়েটের নিচে রেখে দিন, ইস্ত্রি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এইগুলো হচ্ছে ইক্কাত, মানে 90% সিল্ক হবে, 10% কটন হবে।
আচ্ছা, 90% সিল্ক, 10% কটন।
আর কটনটাও সাধারণ কটন দেয় না,
আচ্ছা, ব্লেন্ড আছে এটা।
না পুরো।
এগুলোর কি দাম?
এইগুলো আপনার 7280 আছে, 45% দিয়ে 4200 টাকা,
4200 টাকা পড়বে।
45% আছে,
এগুলোর ভ্যারাইটি এখানে আছে। বাহ, আর এটার ভ্যারাইটিগুলো একটু দেখান।
পার্সেন্ট আছে।
এগুলো সিল্ক কটন ব্লেন্ড, এগুলো ব্লেন্ড।
এগুলো মাধাবরম, হ্যাঁ সিকো, বডিটা চেক হবে, আঁচলটা এটা হবে।
সিকো। আচ্ছা,
এগুলো 3500 আছে, এখন এগুলো 50% আছে, 1800 টাকার মতো।
হ্যাঁ, 1800 টাকা পড়বে। এগুলোর নাম কি আছে?
এইগুলো মাধাবরম কর,
মাধাবারম কটন। আচ্ছা, বাহ,
এইটাও আছে মাধাবরম সিল্ক আছে। এইগুলো হচ্ছে, হ্যাঁ বডিটা হচ্ছে প্লেন, এগুলো পুরো প্লেন, এটা প্লেন।
মাধাবারম সিল্ক। আচ্ছা, বডিটা এরকম প্লেন আছে। আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে আঁচল,
আচ্ছা, এটা আঁচল। যদি ফ্যানটা একটু অফ করে দেবেন, আওয়াজ আসছে। এগুলো মাধাবারম সিল্ক।
হ্যাঁ আঁচল আছে এটা, আর এটা হচ্ছে ব্লাউজ।
দেখো, এটা ইয়েলো রানি কম্বিনেশন। আচ্ছা, এটা ব্লাউজ আছে। বাহ, খুব সুন্দর।
এটার মধ্যে নানান ভ্যারাইটি আছে।
এটার কি দাম আছে এগুলোর?
এটা 6353 আছে, 45% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
এটা 45% ডিসকাউন্ট দিয়ে 3660 টাকা।
45% ডিসকাউন্ট আছে, 3660 টাকা।
এই যে এটার মধ্যে অনেক কালার আছে, এই কালার।
আচ্ছা, এটারই অনেক রকম কালার পেয়ে যাবে, কালার ভ্যারাইটি।
এইগুলো আছে মঙ্গলগিরি সিল্ক শিকড়, এইগুলো আছে 5595 আছে, 30% দিয়ে 4800 মতন পড়বে।
মঙ্গলগিরি সিল্কের প্রাইস কি আছে? 5595, 4800 পড়বে এগুলো, 4800 পড়বে।
পুরো 800।
বাহ।
তেলিয়া কটন যেগুলো বলে,
আচ্ছা, এটা কি কটন আছে?
তেলিয়া তেলিয়া,
তেলিয়া কটন, ইক্কত।
এইগুলো আপনার
এগুলো পাতলা হবে তো, মানে মোটা নয় তো?
5500 আছে। হ্যাঁ, না না পাতলা, খুব হালকা কোয়ালিটি।
আচ্ছা, বাহ।
এই যে এটা বডি,
এগুলোর কি দাম আছে?
এইগুলো আছে 6000 আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে 4500 টাকা।
4500।
এটা আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ গ্রিন।
হ্যাঁ, ব্লাউজ পিস 4500 পড়বে। কতের দাম পড়বে 4000 থেকে সাড়ে, এটার দাম কত আছে?
এটা 5500 আছে, 30% ডিসকাউন্ট দিয়ে 3900 টাকা পড়বে।
3900 পড়বে। এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ, এগুলো পুরো উইভিংয়ের মধ্যে, এগুলো এই যা দেখছেন সব উইভিং।
হ্যাঁ হ্যাঁ, হুম। আর এইখানে, হ্যাঁ, এইগুলো কি দেখাচ্ছেন?
আর এইগুলো আছে ধর্মাবরম সিল্ক, এইগুলো আপনার 45% ডিসকাউন্ট আছে।
ধর্মাবরম সিল্ক আছে। আচ্ছা,
এইগুলোর দাম হচ্ছে 5040, 45% দিয়ে আপনার হচ্ছে 3000 টাকা।
5040 থেকে 3000 পড়বে এগুলো। আচ্ছা,
এটা বডি, এটা আঁচল, আর এটা হলো ব্লাউজ, মেরুন কালারের ব্লাউজ।
হুম হুম হুম। আচ্ছা, এটা ব্লাউজ পড়বে। আচ্ছা, আমি এবার এইখানে দেখছি ভেঙ্কটগিরি সিল্ক, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, আর এইখানে আছে ভেঙ্কটগিরি কটন।
ভেঙ্কটগিরি কটন।
আচ্ছা, ভেঙ্কটগিরি কটনের একটা দেখি কীরকম।
এইগুলো হচ্ছে ভেঙ্কটগিরি কটন। এইগুলো 4600 আছে,
হুম
ডিসকাউন্ট বাদ দিয়ে। এটা বডি, এটা হচ্ছে আঁচল,
হুম। আচ্ছা, এটার কীরকম দাম পাবো?
এটা উইথ ব্লাউজ পিস আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে 3000 টাকা পড়বে, 3200।
3000 টাকা পড়বে, 3200 পড়বে।
মানে এটার মধ্যে 2500 থেকে শুরু আছে।
2500 থেকে শুরু আছে। আপনাদের এখানে সবই অন্ধ্রের?
আন্ধ্রের, আমরা আদার স্টেটের হবে না, আমাদের এটা ভিভার্স কোঅপারেটিভ সোসাইটি, মানে আমাদের নিজস্ব ভিভার্স আছে, তারাই আমরা আদার স্টেটের একটা জিনিস রাখি,
আচ্ছা আচ্ছা, তোমরা শুধু আপনারা শুধু অন্ধ্রেরই রাখছেন,
আন্ধ্রেরই রাখি, আন্ধ্রেরই ট্র্যাডিশনাল শাড়িগুলো রাখি।
সব ট্র্যাডিশনাল শাড়ি।
এই যে এইগুলো হচ্ছে স্মল ছোটো বুটা, এইগুলো 2500 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 2500 করে। এটাও কটনের ওপর, তাই তো?
হ্যাঁ, ভেঙ্কটগিরি। এই যে এটা হচ্ছে আঁচলটা,
ভেঙ্কটগিরি কটন। হুম, এটার আঁচলটা। দাম কি আছে বললেন?
দামটা হচ্ছে 3325 আছে, 30% দিয়ে আপনার 2450,
2450। আচ্ছা, এগুলো দেখো, এগুলো ভেঙ্কটগিরি সিল্ক আছে, দাম আছে 6000, 6600 দাম আছে, ডিসকাউন্ট দিয়ে 4800 এরকম আসবে।
4500 থেকে সিল্ক 6600, ডিসকাউন্ট বাদ দিয়ে 4800 এরকম আছে।
বাহ, খুব সুন্দর। আঁচলটা এরকম পড়বে,
আর ব্লাউজটা এই যে
ব্লাউজটা এরকম ইয়েলোর ওপরে পড়বে, খুব সুন্দর। এগুলো তাহলে কততে পাবো বললেন এখন?
ওই 4800, 5000।
4800, 5000।
আরেকটা আছে দেখাচ্ছি, দেখুন উপ্পাড়া কয়।
আর এখানে দেখো, এই যে দেখিয়ে দিচ্ছি ওপর ওপর এই শাড়িগুলো।
এই দেখুন, এইগুলো হচ্ছে
এটা কি শাড়ি আছে?
Uppada pure silk.
Uppada pure silk. আচ্ছা, খুব হালকা।
এইগুলো 12,000 টাকা। হালকা তো, শাড়ি পরে খুব আরাম পাবেন।
হ্যাঁ,
দেখুন, এটা হচ্ছে বডি, এইটা হচ্ছে আঁচল।
বাহ, এটা 12,000 প্রাইস আছে,
12,700 আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে 10,000 সামথিং আছে।
10,000-এ পেয়ে যাবেন। শাড়িটার নামটা আরেকবার বলুন।
Uppada pure silk Uppada,
Uppada pure silk. আচ্ছা, এটা কি শাড়ি দেখছি?
স্মল বুটি, এই উপ্পাড়া
আচ্ছা, এই ওপাড়া পিওর সিল্কের ওপরে ছোট বুটি।
মানে ওইটা ছোট বড় বুটি, এইটা হচ্ছে ছোট বুটি।
হ্যাঁ, এটা ছোট বুটি।
এটা হালকা শাড়িগুলো লাইট ওয়েট।
বাহ, এগুলো কিন্তু খুব হালকা, একদম লাইট ওয়েট, খুব সুন্দর লাইট ওয়েট।
আঁচলটা এটা
হ্যাঁ, এটা আঁচলটা পড়বে আর ব্লাউজ পিসটা গ্রিনই পড়বে,
গ্রিন, এটা কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টে পড়বে। এই যে ব্লাউজ পিস এটা পড়বে। বাহ, এগুলো ওই 10 পড়বে, তাই তো?
হ্যাঁ,
10,000-এর মধ্যে দারুণ শাড়ি, একদম খুব সুন্দর দেখতে, একেবারে লাইট ওয়েট, খুব সুন্দর। এগুলো সব তোমরা 10-এর মধ্যে পেয়ে, মানে 10-এর পাবে।
আর একটা হচ্ছে এই দেখুন উপ্পাড়া পিওর সিল্ক।
আচ্ছা, ওপারা পিওর সিল্ক। আর একটা দেখো, এটা ব্লু এর ওপরে। বাহ, ব্লু আর স্কাইয়ের কম্বিনেশন।
এইটা হচ্ছে বডি, বডি
আচ্ছা, এটা দেখো, এটা আঁচলটা পড়বে আর বডিটা একবার দেখিয়ে দিন।
বডিটা এটা।
আচ্ছা, এই ব্লুটা পড়বে বডি। বাহ, খুব সুন্দর। এগুলোর প্রাইস পড়বে, এটা দারুণ দেখতে, এই শাড়িটা দারুণ দেখতে। এটা কত পড়বে দাম?
এটার দাম হচ্ছে আপনার 17,000, ওই 13,000 সামথিং।
17,000 প্রাইস আছে, 13,000-এ তোমরা এই শাড়ি পেয়ে যাবে। খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু একদম পিওর, কোনো রকম কিছু মিক্স নেই, এগুলো একদম অরিজিনাল।
পিওর একদম, কোনো রকম মিক্স নেই।
তোমরা পিওর সিল্ক পেয়ে যাবে, একদম অরিজিনাল শাড়ি, অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের শাড়ি।
এটার কি দাম আছে? এই যে এই গ্রিন রঙের শাড়িটা,
কোনটা?
এই যে গ্রিন,
এটা 45% দিয়ে আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 4500 মতো,
4500 পড়বে। এটা সিল্ক,
7740 আছে 45% দিয়ে।
7740। এই যে গ্রিনটা। আচ্ছা, এটা কি শাড়ি আছে?
হালকা চান্দেরির মধ্যে।
আচ্ছা, আলকা
হুম, এইগুলো মাধবরম কটন।
মাধবরম কটন। দেখো মাধবরম কটন, বাহ,
এইগুলো 4000 মতো, 4500 আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে 3500 মতো।
3500 পড়বে এই মাধবরম কটন। এগুলো সমস্ত ব্লাউজ পিস হয়।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
বাহ, এটা হচ্ছে ব্লু আর অফ হোয়াইটের কম্বিনেশন। এটা হচ্ছে পিওর সিল্ক, তাই তো?
এই যে Pure silk Venkatagiri.
Venkatagiri pure silk, খুব সুন্দর। এগুলোর কিন্তু খুব লাইট ওয়েট, বয়স্ক মানুষরা পরলে খুব মানে হালকা তো, খুব সুবিধা হবে ওনাদের।
কমফোর্টেবল হয়।
এগুলো এরকম 10-এর মধ্যে, তাই তো?
না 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 না, এগুলো আপনার 5-এর মধ্যে আছে।
5, 5, আচ্ছা 5,
হ্যাঁ, ডিসকাউন্ট বাদ দিয়ে 4000।
ডিসকাউন্ট বাদ দিয়ে 4000। এরই ভ্যারাইটি এই যে এখানে প্রচুর ভ্যারাইটি আছে। গাদোয়াল দেখে নাও, এগুলো অনুষ্ঠান পারপাসে পরবে, খুব ভালো লাগবে। এগুলো খুব গর্জাস শাড়ি, চিরালা গাদোয়াল, চিরালা গাদোয়াল।
এইগুলো হচ্ছে, এটা আঁচল, এই যে এটা বডি, এটা আঁচল।
এগুলো সব কিন্তু অরিজিনাল শাড়ি। বাহ, এগুলোর কি দাম আছে?
এইগুলো, এটার দাম আছে আপনার 7385 আছে, 5000-এর কাছাকাছি পড়বে।
হ্যাঁ, 5000-এর মতন পড়বে চিরালা গাদোয়াল। খুব সুন্দর এরকম। বাহ, তোমরা এখানে দেখো রেডিমেড শার্ট পেয়ে যাবে, টাওয়েলস পেয়ে যাবে, তারপরে এই যে বিভিন্ন মেটেরিয়ালস পেয়ে যাবে
কুর্তা পাওয়া যায় না, হোয়াইট কালারের কুর্তার মতো, মানে হাফ কুর্তা।
এখানে। না, লুঙ্গিজও আছে এখানে। ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার নমস্কার, আপনারা সবাই এসে ভিজিট করুন, আমাদের ভিউয়ার্সদের হেল্পফুল করুন একটু।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবে সকলে।
নমস্কার।
ঠিক আছে দিদি।
হ্যাঁ।
এখন আমরা দক্ষিণাপনেরই গ্রাউন্ড ফ্লোরে প্রথমা শপে যাব। চলো সেই দোকানে গিয়ে আবার কথা হচ্ছে। আচ্ছা, চলে এসেছি প্রথমা শপে, শপ নাম্বার G109। আর এখানে তোমরা পেয়ে যাবে পালাজো কুর্তি পিওর কটনের। এখানকার কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর আমি তো দিদির কাছে ভিডিও করেছি, তোমরা চেনো দিদিকে। নমস্কার দিদি। হ্যাঁ, আর আপনার
এই যে এইগুলো এইগুলো একটু তোলো,
তোলো একটু নতুনত্ব আছে, এগুলো 650 করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পালাজোগুলো একটু দাম বলুন।
এই
এই দেখো, এই ধরনের পালাজোগুলো, এগুলো 450 করে, একদম পিওর কটনের নরম কাপড়ের পাতলা, এগুলো 450 করে আছে।
450।
আর এই সাদাটা একবার দেখান তো, এই যে।
হ্যাঁ দেখাচ্ছি। এটা হচ্ছে স্কার্ট আছে,
হ্যাঁ, এটা কত করে?
500 স্কার্ট।
500 করে। ও আচ্ছা, স্কার্ট আছে, বাহ।
আর এই যে পালাজো দেখাচ্ছি, তাহলে 350 দেবো।
আচ্ছা, 350-র পালাজো আছে। আচ্ছা, এগুলো দেখো 350 করে, এই পালাজোগুলো 350 করে পেয়ে যাবে। বাহ। আর এই আজরাকের পালাজোর কি দাম আছে?
এটা হচ্ছে 650 আছে। এটা 650,
আচ্ছা, এগুলো কত করে আছে? 650। আচ্ছা, আর যেগুলো শর্ট পালাজো আছে 300 করে।
এটা 300।
দেখি একটু।
এগুলো হচ্ছে 300।
আচ্ছা, এইগুলো দেখো, এইগুলো 300 করে, এগুলো শর্ট পালাজো 300 করে। বাহ। এইটা কি স্কার্ট আছে এইটা?
এটা স্কার্ট আছে।
আচ্ছা, এই স্কার্টগুলোর কি দাম আছে?
এটা হচ্ছে আজরাকের আছে 650,
650 করে আজরাকের এই স্কার্টগুলো, দারুণ দেখতে এগুলো, 650 করে। বাহ। আর এই গাউনগুলোর কি দাম?
950।
950 করে। আচ্ছা,
আর এই কুর্তিগুলো 650, এইগুলো।
আর এগুলো 650।
হ্যাঁ,
আর এই চিকনকারির এটা কি দাম আছে?
এতে 650।
650 করে। আর এই আজরাকের গাউন
এখানে সব। এটা হচ্ছে 950।
950 করে। আর এই টপগুলোর কি দাম আছে?
টপ আছে 450।
450 করে। এগুলো সব 450 করে। এটাও তাই, তাই তো?
হ্যাঁ, 450।
এগুলো 450 করে। হ্যাঁ, ওনাদের নিজেদেরই প্রোডাকশান। আর কোনটা?
এটা আছে 350, 300-এর রয়েছে।
আচ্ছা,
এমনি 300। এক মিনিট দাদা, এক মিনিট।
একটু একটু বার করে দেখান। আচ্ছা, এগুলো 300 করে, একদম পাতলা নরম সুতির কাপড়ের, মাত্র 300 করে এগুলো। 300-এর আর দুটো দেখি।
কলমকারি পেয়ে যাবে।
দেখো, এগুলো মাত্র 300 করে কলমকারি। আর নুডলস টাইপের এটা একটা দেখি।
নুডলস টাইপের এটা, এগুলো 350।
আচ্ছা, এগুলো 350 করে।
লম্বার মধ্যেও পেয়ে যাবে এগুলো,
আচ্ছা, এগুলো লং ঝুলের মধ্যেও পেয়ে যাবে।
পেয়ে যাবে। হ্যাঁ, লংগুলোর মধ্যেও পেয়ে যাবে।
বাহ। আচ্ছা, এগুলো মাত্র 350 করে। এটারই দেখো সাদা একটা আছে, অনেক অনেক রকম কালার পেয়ে যাবে।
আর সাদা আছে, ব্ল্যাক, অনেক কালার আছে এগুলো, অনেক রকম কালার পেয়ে যাবে।
এগুলো 350 করে।
550 থেকে 650।
550 থেকে 650 করে এই ধরনের বড় বড় হাউস কোট পেয়ে যাবে। এই কলমকারিরও তাই, তাই তো?
হ্যাঁ
এগুলো 650, 650 করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই ধরনের আজরাকের এই গাউনগুলো
এটা 650।
650 করে, এগুলো সব 650 করে।
300-এর থেকে স্টার্টিং
300 থেকে নাইটি স্টার্টিং আছে।
5 বা 550।
এই সাদাটা একবার বার করুন তো। আচ্ছা,
এগুলো পিওর কটনের জিনিসই আমাদের পাওয়া যায়। হ্যাঁ,
পিওর কটন নরম কাপড়ের, এগুলোর প্রাইস আছে
এটা আছে 550, মানে বড় ঘেরের এগুলো, এটা বড় 60 লেন্থ পর্যন্ত পাবে, 60 পাবে, চেস্টও পেয়ে যাবে।
550 করে। অনেক অনেক বড় ঘেরে, লেন্থ শার্ট লেন্থ। আচ্ছা, শার্ট লেন্থ অবধি পাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই স্লিভলেস দেখি একটা। হ্যাঁ,
এগুলো সব রকমের দামে আছে। এটা 450 থেকে 300 পর্যন্ত আছে।
আচ্ছা, স্লিভলেস এগুলো দেখো 450 আছে, 300-এরও আছে এগুলো। বাহ, বিভিন্ন দামের নাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে
কাপ্তান কুর্তি দেখো, একদম নরম কাপড়ের 450, শর্ট কুর্তি, কাপ্তান কুর্তি শর্ট।
450। হ্যাঁ, শর্ট আছে, লংও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 450।
450।
আর একটা এইটা দেখি একটু, এইটা
এটা টপ আছে,
টপ আছে, দেখি টপটা দেখি কিরকম দেখতে।
ফ্রক কাট।
ও বাহ, দেখো কি সুন্দর টপটা, ফ্রক কাটের। এটার দাম কত আছে?
এটা আমরা নিই তো 450 করে নিই, কমিয়ে টমিয়ে নিই আবার কাস্টমার সেরকম বুঝলে, বেশি করে নিলে কমিয়ে নিই আমরা,
আচ্ছা, 450 করে। বাহ, খুব নরম কাপড়, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, বেশি যদি তোমরা অনেক কিছু এখান থেকে শপিং করো তাহলে প্রাইসটা কমে যাবে।
কমে নিই।
এই স্লিভলেসটাও খুব সুন্দর, নরম কাপড়ের, কি সুন্দর।
300।
এটা দেখো 300 করে এগুলো। বাহ, এখানে বিভিন্ন সাইজের তো তোমরা পাবেই, আর বিভিন্ন দামের আছে।
ভ্যারাইটিস আছে। হ্যাঁ, বিভিন্ন সাইজে পেয়ে যাবে।
পিওর কটনের, ওনারাদের নিজেদেরই প্রোডাকশান, তো এখানে তোমরা অনেক কমে পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কোয়ালিটি খুব ভালো পেয়ে যাবে। এই যে দিদিকে দেখিয়ে দিলাম। <laughs> ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আজকের মতন এখানেই আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।